যেভাবে যা যা দোয়া করেছিলেন আল্লাহ ওনাকে সব কিছু দিয়েছেন। তিনি কি কি আমল করেছিলেন, কোন আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তার জীবনের সব চাওয়া পাওয়া পূরণ করেছেন, চলুন এই দোয়াগুলোর গল্পটি আমরা শুনলেই বুঝতে পারব। তিনি যেভাবে যা যা চেয়েছিলেন আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়াকে কবুল করেছেন, তার প্রত্যেকটা চাওয়াকে পূরণ করেছেন। এটা তার এমনি এমনি সম্ভব হয়নি। তিনি এমন কিছু আমল করেছিলেন যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে সব কিছু দিয়েছেন। আপনিও যদি চান আপনার প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিক, প্রত্যেকটা দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিক, তাহলে আপনাকেও এই বোনের মতো এই দোয়া কবুল গল্পের মধ্যে যে আমলগুলো তিনি শেয়ার করেছেন সে আমলগুলো করতে হবে। চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। গল্পের শুরুতে তিনি লিখেছেন, রিলেটিভসদের পলিটিক্সের শিকার হয়ে অনেক এমন বিয়ে ভেঙে গেছে যেগুলো সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিল। সমাজের দৃষ্টিতে আপু ছিলেন খাটো, অসুন্দর। ছোটবেলা থেকে নানা রকম জুলুমের শিকার হয়েছিলেন। জুলুমে অতিষ্ঠ হয়ে নর্মালি অনেক দোয়াই করেছিলেন, আল্লাহ যেন অনেক দূরের শিক্ষিত দিনদার ভালো ফ্যামিলির সাথে আপুর বিয়ে ঠিক করে দেন, যেমন ফ্যামিলিতে আপুর পুরো গোষ্ঠীর কোনো মেয়েরও বিয়ে হয়নি, এবং আপুর বর যেন আপুর যাবতীয় ত্রুটি মেনেই ওনাকে বিয়ে করেন। আপুর বিয়ের মাধ্যমে আপুকে পুরো পরিবারে সম্মানিত করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপুকে নিরাশ করেননি। আপুর হাইট 4 ফিট 8 ইঞ্চ, আপুর হাজব্যান্ড 5 ফিট 8 ইঞ্চি। আপুর শ্বশুরবাড়ি খাগড়াছড়ি আর উনি নরসিংদীর মেয়ে। ওনার শ্বশুর সরকারি অফিসার ছিলেন, হাজব্যান্ড চুয়েটে ছিলেন। ভাসুর, দেওর, ননদ সবাই পাবলিক ইউনিভার্সিটি এবং ভালো জব করেন। আপু মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ওনার শ্বশুরবাড়ি অনেক ধনী। এক কথায় আপু যেভাবে যা দোয়া করেছিলেন আল্লাহ ওনাকে সব কিছু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপু বলেছিলেন, আমার বর লম্বা মেয়ে খুঁজতেন, কিন্তু আপুকে দেখেই ফিদা হয়ে গিয়েছিলেন। কেন এমনটা হয়েছিলেন? কারণ আল্লাহ তাআলা চেয়েছিলেন, তাই তিনি তার উপরে ফিদা হয়ে গিয়েছিলেন। বিয়ের আগে আপুর এসব চাওয়া শুনে আপুর ভাই নাকি বলতেন, আপুর এসব চাওয়া কখনোই পূরণ হবে না। কিন্তু আল্লাহ সুবহানা তাআলার প্রতি অগাধ বিশ্বাস এবং দোয়াতে লেগে থাকার কারণে অসম্ভবকে আল্লাহ তাআলা সম্ভব করে দিয়েছেন। ২৫ বছর বয়সে আপুর বিয়ে হয়েছিল। জুলুমে অতিষ্ঠ হয়ে যখন আপু পাগল হয়ে যাবেন ভেবেছিলেন, ঠিক তখনই স্বপ্নের মতো বিয়েটা হয়েছিল। বিয়ের ঘটক ছিলেন এক অপরিচিত আপু, তাও অনলাইনের মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহ চাইলে কিনা সম্ভব। আপা এখন ঢাকায় থাকেন। বিয়ের ১.৫ বছরের মাথায় আল্লাহ সুবহানা তাআলা ওনাকে ফুটফুটে একটা কন্যা সন্তান দিয়েছেন। এ আপুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি এমন আমল করেছিলেন যে আল্লাহ তাআলা আপনার সকল দোয়া এভাবে কবুল করেছেন? আপু বলেছিলেন, উনি কোনো আমল করেননি, জাস্ট বৃষ্টির সময় এবং জুম্মার দিন আসর থেকে মাগরিবের সময়টুকু দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করতেন। ছোট বড় সকল খুঁটিনাটি বিষয় আল্লাহর কাছে চাইতেন এবং বিশ্বাস রাখতেন আল্লাহ তাআলা অবশ্যই দিবেন।
এক বোন বলছেন, এ আপুকে আমি জিজ্ঞেস করেছিলাম, আমার মনে হয় যে আমাকে কেউ ভালোবাসবে না, কেউ বিয়ে করবে না। আপুর উত্তরটা এমন ছিল, কেউ ভালোবাসে না, কিন্তু আল্লাহ যদি ভালোবাসেন তাহলে তিনি ভালোবেসে অনেক কিছু দান করেন। সত্যি, আল্লাহর কাছে দৃঢ় বিশ্বাস নিয়ে চাইলে আল্লাহ কখনোই ফেরত দেন না। এবং আল্লাহ সুবহানা তাআলাকে নিয়ে যে যেমন ধারণা পোষণ করেন, আল্লাহ তার কাছে তেমনই। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অসাধারণ একটি দোয়া কবুলের গল্প। সারা পৃথিবীর সকল মানুষও যদি বলে যে এটা অসম্ভব, এটা কিভাবে সম্ভব? আর আপনি যদি ওই অসম্ভবটাকে বিশ্বাস করে থাকেন যে আল্লাহ তাআলা এটাকে সম্ভব করবেনই, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই সেটা আপনার জন্য সম্ভব করে দেবেন। দোয়া কবুলের জন্যে আহামরি তেমন কোনো আমল করা লাগে না, যদি আপনার সুধারণা এবং দৃঢ় বিশ্বাস থাকে। আপনি যদি দৃঢ় বিশ্বাস করে নিতে পারেন এবং আল্লাহর প্রতি সুধারণা রাখতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সঙ্গে তেমনটাই করবেন যেমনটা আপনি আল্লাহর উপরে ধারণা রাখবেন। আপনার ধারণা অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে সেটাই দেবেন। তাই আমলের সঙ্গে সঙ্গে অবশ্যই আল্লাহর প্রতি সুধারণা রাখবেন এবং দৃঢ় বিশ্বাস রাখবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করে নেন। আমিন।